মহিলারা কিভাবে ঈদের নামাজ, ঈদের সালাত আদায় করবে সেই নিয়ম, পুরো প্রসেস আমরা প্র্যাকটিক্যালি এই ভিডিওর মাধ্যমে শিখে নিব। প্রিয় দর্শক, মহিলারা হ্যাঁ ঈদের নামাজ জামাতে পড়তে পারবে, কিন্তু মসজিদে গিয়ে না, বাসা বাড়িতে জামাতবদ্ধ হয়ে তারা ইমামের সাথে এহতেমাম করে নামাজ আদায় করতে পারবে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে প্রায় নাইনটি নাইন পারসেন্ট মসজিদে বা ঈদগাহে মাইকের মাধ্যমে ঈদের নামাজ আদায় করা হয়। তো ঈদের নামাজ যেহেতু মসজিদে মাইকের মাধ্যমে আদায় করা হয়, সেহেতু বাসা বাড়িতে থেকে আমাদের মা বোনেরা মাইকের আওয়াজ শুনে তারা সালাত আদায় করতে পারবে। তো কিভাবে সঠিক নিয়মে সালাত আদায় করবে, অনেক মা বোন রয়েছে তারা ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয়, অতিরিক্ত ছয়টি তাকবীর কোথায় কোথায় দিতে হয়, কেমনভাবে দিতে হয় এগুলো জানে না, অথবা ঈদের নামাজের নিয়াত কিভাবে করতে হয় সেটি জানে না। তো আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা প্র্যাকটিক্যালি দেখে নিব। তো চলুন এখন আমরা শুরু করি। তো আমরা সর্বপ্রথম নিয়াত করে নিব। তো নিয়াত করব এভাবে যে আমরা দুই রাকাত ঈদ উল ফিতরের
দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব
ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে
এই ইমামের পিছনে
কেবলামুখী হইয়া
কেবলামুখী হইয়া আদায় করিতেছি।
আদায় করিতেছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো এবার সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো সানা পাঠ করা হয়ে গেলে এখন অতিরিক্ত তিনটে তাকবীর দেওয়া হবে। ঠিক এমনিভাবে স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার তাকবীরে হাত বেঁধে নিতে হবে। বেঁধে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করে নিতে হবে। ঠিক এমনিভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়ে যে কোনো একটি সূরা মিলিয়ে তারপর আমরা রুকুতে চলে যাব। ঠিক এমনিভাবে স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সেজদায় চলে যাব, তারপর আমরা দনু সিজদা করে নিব। দনু সিজদা করে আমরা সোজা হয়ে দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়াবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে পূর্বের ন্যায় আমরা বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা শেষ করব। তারপর যে কোনো একটি সূরা মিলাবো। সূরা মেলানোর পর আমরা রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটা তাকবীর দেব। ঠিক এমনিভাবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। আমরা বৈঠকে বসে যাব। বৈঠকে বসে আমরা সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করব, তারপর দুরূদ শরীফ পাঠ করব, তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফিরাবো। পর সর্বপ্রথম ডান দিকে, তারপর বাম দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার আমরা ইমাম সাহেব যখন খুতবা দেবে তখন আমরা খুতবা শুনে আমাদের নামাজ শেষ করব, মোনাজাত শেষ করে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।